এইটা হচ্ছে জুবা, এখানে কোনো ডিসকাউন্ট চলছে না। ব্ল্যাকটা খুব সুন্দর দেখতে। তো এই হচ্ছে। দুখানা ব্যাগ নিয়ে চলে এসেছি, এটা আনবক্সিং করব তোমাদের সাথে, মানে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি আমি। আমি একা কিনিনি, আমার সাথে মাও কিনেছে। তো ব্যাপারটা হচ্ছে যে যেহেতু তোমরা দেখলেই যে আমি আজকে একটু অ্যাপোলো গেছিলাম, আমার একটা নর্মাল আর কি চেক আপ থাকে, 3 মাস অন্তর অন্তর করে এই চেক আপটা থাকে আমার। এবার যেহেতু অ্যাপোলোর পাশেই হচ্ছে মানি স্কোয়ার মল, তো সেটা তো যেতেই হবে। মানে আমি আর মা আর কি যেদিন আমার ছুটি থাকে একটু চেষ্টা করি ঘুরতে যাওয়ার। তো আজকে মাকে বললাম যে চলো তাড়াতাড়ি হয়ে গেছে, আমার 10টায় টাইম ছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট টাইমটা ছিল সকাল 10টায়। তো ওই 12:30টার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে ডক্টর দেখানো। তারপর বেরিয়ে মাকে বললাম চলো তাহলে একটু মানি স্কোয়ার থেকে ঘুরে আসি। তার কারণ হচ্ছে 3-4 দিন আগে আমার কাছে WESTSIDE থেকে ফোন এসেছিলো যে ওখানে সেল চলছে। তো সেক্ষেত্রে ভাবলাম যে সেল যখন চলছে একবার দেখে আসি, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেবো। তো ব্যাপারটা হলো যে শুধু WESTSIDE যাইনি, 99 মার্কেট মানে the market 99 যেটা আছে ওখানেও গেছিলাম, because মা ওখানে কখনো যায়নি। তো ভাবলাম তো আমি তো দেখেইছি, তো মাকে একবার নিয়ে যাই, মার যদি কিছু নর্মাল রিকোয়ারমেন্ট থাকে বা যদি কিছু টুকটাক জিনিস থাকে না, মানে মেয়েদের তো সব সময় আর কি মানে যেখানেই নিয়ে যাবে সেখানেই প্রয়োজনীয় জিনিস ঠিক খুঁজে খুঁজে তারা কিনে নেয়। সো মাকে নিয়ে গেলাম যে দেখো তোমার যদি কিছু লাগে তাহলে নিয়ে নাও। তো নেওয়া টেয়া কমপ্লিট হয়ে গেছে। এসে আর কি খুব টায়ার্ড লাগছিল, ওই জন্য একটু খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে একটা রেসিপি বানিয়েছি, সেটা শেয়ার করব, তবে এখানে নয়, এটা করব হচ্ছে আমার যে কুকিং চ্যানেলটা আছে রসোই রিদিমস, ওখানে করব। আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ওটা করলাম, করে ভাবলাম যে কি জিনিসপত্র কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নিই আমি আজকে কি কি কিনলাম WESTSIDE থেকে আর the market 99 থেকে।
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখাবো? ফার্স্টে তাহলে WESTSIDE দিয়েই শুরু করি। হ্যাঁ, তো এই হচ্ছে আমার WESTSIDE-এর ব্যাগ। তো আমি এখানে দুটো জিনিস নিয়েছি আর মা এখানে একটা নিয়েছে, ঠিক আছে? তো ফার্স্টে মায়েরটাই দেখাই, মায়েরটা দিয়ে দেখানো স্টার্ট করি। তো এইখানে উৎসর জিন্সের ওপর পরার একটা টপ মতো আছে, মানে এটা জাস্ট তোমার টপ ঠিক না, মানে কুর্তা হয় না, কুর্তা স্টাইলে। তো আমি পুরোটাই খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে ফুল টপটা, এইটা হচ্ছে ফুল টপটা। আর এইখানে এরকম ভি প্যাটার্ন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এখানে এরকম ভি প্যাটার্ন করা আছে। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে হাতের এই কাজটা ভীষণ সুন্দর, মানে এত ভালো লাগছিল মাকে পরে। মাকে মানে এক দেখাতেই বলেছি এটা নিয়ে নাও, মানে আমার সাদার ওপর মানে একটা অদ্ভুত টান, আমার সাদা জিনিস ভীষণ ভালো লাগে। তো এই হাতাটা হচ্ছে একটু চওড়া, মানে এইরকম স্টাইলে, মানে খুব চিপা হবে না জিনিসটা, এরকম ওয়াইডার রয়েছে, চওড়ার ওপর তো এরকম পুরো কাজ করা আছে। তলাটাতেও সেমভাবে কাজ আছে, হ্যাঁ, তলাটাতেও এরকম সেমভাবে কাজ আছে, ভীষণ সুন্দর। আর পিওর কটন, মানে এটা পরে এত আরাম পাবে না গরমকালেও। জিনিসটা হচ্ছে এইরকম। এবার আমি মাকে বলেছি একদিন আমাকে দিতে, আমিও তাহলে একদিন পরে দেখবো। আসলে আমার আর মার সাইজ মোরালে সেম। তো এইটা প্রাইস ছিল 1299, আর এটার প্রাইস ছিল হচ্ছে 1299, অফার প্রাইস হচ্ছে 999, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পুরো টপটা, ভীষণ সুন্দর দেখতে। তো মা যদি পরে, মানে পরবে তো ডেফিনেটলি, যেদিন পরবে আমি তোমাদের সাথে একটা পিকচার শেয়ার করবো যে এটা মাকে পরে কীরকম লাগছে। তারপর নেক্সট হচ্ছে আমারটা। তো আমি এখানে নিয়েছি হচ্ছে মস গ্রিন কালারের একটা কুর্তি। আমি কুর্তি ভীষণ ভালোবাসি পরতে, মানে একটা হচ্ছে শাড়ি আর একটা হচ্ছে কুর্তি, আমার এই দুটোতে মনে হয় আমি ভীষণ ভীষণ কমফোর্টেবল। তো এটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে এই রকম, এইটা হচ্ছে এরকম ভি প্যাটার্নের গলা, হ্যাঁ, এটা হচ্ছে ভি প্যাটার্নের গলা। আর এইটা হচ্ছে মস গ্রিন কালার, তার সাথে হচ্ছে হোয়াইট। এটা কালারটা না ভিডিওতে একদম পারফেক্ট আসছে না, আমি যখন পরবো পরে তোমাদের সাথে পিকচার শেয়ার করব। ভীষণ সুন্দর, মানে কালারটা এত আনকমন ছিল না। তো এটা হচ্ছে নিউ অ্যারাইভাল, এটা কিন্তু সেলে ছিল না, কোনো অফারেও ছিল না, এটা নিউ অ্যারাইভাল ছিল। এটাও হচ্ছে উৎসর, আর এটার প্রাইস নিয়েছে 699। হ্যাঁ, তো এটাও হচ্ছে পিওর কটন। আমি একটু চেষ্টা করি কি কটনের জিনিস পরার, because আমার মেটেরিয়ালটা কটন হলে খুব ভালো লাগে।
তো গরম কম লাগে আর কি। তো এইটা একটা নিয়েছি। এগুলো এখন কোনোটাই শীতকালে পরতে পারবো না, এগুলো সব গরমকালের জন্য স্টকে থাকলো। আচ্ছা, এটা একটা। আর নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে। আমি তোমায় প্রথমেই বললাম যে হোয়াইট ব্ল্যাক এই দুটো হচ্ছে আমার মোস্ট ফেভারিট কালার। তো এই দুটো দেখলে আমি ঠিক ছাড়তে পারি না, নিতে গেছিলাম একটা, নিয়ে নিয়েছি দুটো। তো এইটা একটা, এটাও হচ্ছে এরকম, এটাও হচ্ছে এইরকম, এটা হচ্ছে ভি প্যাটার্ন, গলাটা হচ্ছে এরকম ভি প্যাটার্ন। এই প্যাটার্নের কুর্তি পরতে আমার খুব ভালো লাগে। এটা এরকম পিওর কটনের রয়েছে। তো এগুলো প্রত্যেকটাই যখন আমি পরবো তখন তোমাদের সাথে ছবি শেয়ার করে দেবো। আচ্ছা, এটা কিন্তু অফারে ছিল, এটাও উৎসর, এটা <clears throat> 699 price ছিল, অফার প্রাইস is 499, 500 টাকা। তো এটা একটা কুর্তি নিয়েছি। তো এগুলো আমি পরে ছবি শেয়ার করব তোমাদের সাথে। আচ্ছা, ছবি তো শেয়ার করে দেবো, সাথে ইনস্টাগ্রামেও আমি ছবি ড্রপ করব। তো আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো। তো তোমরা যারা যারা আমাকে এখানে দেখছো কাইন্ডলি আমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা ফলো করে নেবে, তাহলে আমি যখন যা ছবি পোস্ট করব, ভিডিও পোস্ট করব, তোমরা সেগুলো প্রত্যেকটা দেখতে পারবে। আচ্ছা, তো WESTSIDE-এর পোর্শন কমপ্লিট। তো আমি দুটো কুর্তি নিয়েছি, মা একটা নিয়েছে। এবার চলো MARKET 99-এ কী নিলাম সেটা দেখে নিই। তো MARKET 99-এর ব্যাগটা হচ্ছে হিউজ একদম। তো এখান থেকে কি কি নিয়েছি তোমাদের আগে দেখিয়ে নিই, চলো। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে শুনতেই পাচ্ছ শব্দ, বাসন কোসন তো থাকবেই ডেফিনেটলি। এরকম একটা ছোট্ট ফিশ শেপের, মানে এই কালারটা না আমার ভীষণ ফেভারিট, ইভেন আমি পরেও আছি সেম কালার। তো এইটা একটা নিয়েছি। এটা হচ্ছে নর্মাল চা খাওয়ার সময় যদি বিস্কিট বা স্ন্যাক্স কিছু থাকে অল্প এটার মধ্যে নিয়ে নিলে। মেনলি আমি এটা মাকে ইউজ করতে বলেছি, ধরো যখন রান্না করছে, খুন্তিগুলো কি হয়, স্প্যাচুলাগুলো আমরা বাটিতে রেখে দিই, নাহলে মাটিতে রেখে দিই, মানে এটা করতে করতে রেখে দিলাম, আমার ওটা আমার ভীষণ খারাপ লাগে। তো আমি বলেছি যে যখন রান্না করছো খুন্তিটা কোনো জায়গায় না রেখে এইটার মধ্যে রাখবে। তো এটা দেখতেও একটু ভালো লাগে, আর জিনিসটা বেশ ক্লিন থাকে, রান্নাঘরটাও ক্লিন হয়, এই তেল টেল লেগে যায় না। তো এটা মেনলি ওটার জন্যই দিয়েছে। এবার মা কী করে ইউজ করবে I don't know. আচ্ছা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে 39 রুপিস। ওকে, নেক্সট হচ্ছে এরকম একটা ট্রে আছে। এই ট্রেটা আমার ভীষণ ভালো লেগেছে, এরকম দু সাইডে ধরার একটা জায়গা আছে। এটা হচ্ছে চাটা নিয়ে যখন আর কি ট্রেতে মা আসে, তো এটার মধ্যে বসিয়ে নিলে বেশ সুন্দর, আর কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো এটার প্রাইস নিয়েছে 139। এইটা আছে চা নিয়ে আসার জন্য, বা এখানে যদি মা কিছু রাখতে চায় সেটাও রাখতে পারবে। আচ্ছা, নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে কেক টিন।
আচ্ছা, কেক তো আমার এখনও বানানো হয়নি, তো এইটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি একটু different kind of a cake mould চাইছিলাম। কালো স্কোয়ারটা তো মানে আছেই, তো এটা বেশ সুন্দর লাগলো, আর কালারটা ভীষণ ক্লাসিক কালার। তো এইটা একটা কেক মোল্ড বা কেক টিন নিয়ে নিয়েছি। এবার আমি কেকটা বানাবো, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমার 25th থেকে 31st মানে বছর শেষ হয়ে গেল, এখন আমি কেক বানিয়ে উঠতে পারিনি, বাট আমি বানাবো, ডেফিনেটলি বানাবো, শেয়ারও করবো। এটার প্রাইস নিয়েছে 169, ঠিক আছে। নেক্সট যেটা নিয়েছে সেটা হচ্ছে ওই ক্লিন করার ওই স্কচ ব্রাইটের মতো ধরে, যাতে হাতে না লাগে। এটার প্রাইস নিয়েছে 79, এইরকম। নেক্সট হচ্ছে আমি তিনটে ওই দরজার পিছনে হ্যাঙ্গিং মানে ওই স্টিকার হুক যেগুলো হয়, এরকম তিনটে সেটের রয়েছে, এটা একটা নিয়েছি। এটা হচ্ছে ভীষণ সুবিধা হয়, ড্রিল করতে হয় না তো। তো এই হচ্ছে তিনটে হুক, এটার প্রাইস নিয়েছে 2 কেজি অবধি এটা লাগানো যাবে। এটার প্রাইস নিয়েছে 99, ঠিক আছে। এটা একটা। নেক্সট হচ্ছে এরকম একটা হ্যান্ড টাওয়েল, এটা নিয়েছি, এটা বেসিনের পাশে দিয়ে দেবো। মানে আমার এখন অবসেশন কালার হচ্ছে এই কালারটা, আমি যেখানেই এই কালারটা দেখতে পাচ্ছি সেখানেই তুলে নিচ্ছি। তো এটার প্রাইস নিয়েছে 119, 119 টাকা। এটাও বেশ সুন্দর হয়েছে দেখতে আর খুব সফট। আচ্ছা, নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে হেডফোন রাখার। এইটা হচ্ছে হেডফোন রাখার একটা কেস। আমি ভীষণ কয়েকটা জিনিসে পার্টিকুলার, সেটা হচ্ছে যে আমার হেডফোন ব্যাগে রাখলে যে একটা ঘষা ঘষা দাগ হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, আমার ওগুলো একদম ভাল লাগে না। তো জিনিস খুব সুন্দর টিপ টপ থাকবে, আমার ওটা ভীষণ ভাল লাগে, এর জন্য আমি বাড়িতে বহুত বোকা খাই। তো এইটা একটা নিয়েছে, এটা বেশ ওপরটা হেডফোনেরই সিম্বল আছে। তো এইটা আমি তখন দেখিনি যে হেডফোনটা হবে কি না, তো একবার এইটা হচ্ছে আমার হেডফোনটা ওয়ান প্লাসের, এটা আমার হেডফোনটা। তো আমি কিন্তু একদম আন্দাজে নিয়েছি, এবার যদি না আটকায় তো পুরো গল্প হয়ে যাবে, এখানে আমাকে অন্য কিছু রাখতে হবে। না, ধরে গেছে। এটাই ব্যাপার হয়, যখন মন থেকে কিছু চাইবে না, মানে তখন দেখবে সেটা ঠিক হয়ে যাবে। মানে মন থেকে চাওয়া ব্যাপারটা is very important. তো আমার ইয়ে ধরে গেছে হেডফোন, এটার প্রাইস নিয়েছে 69 রুপিস। তো আর ওই প্লাস্টিকে ভরে রুমালে আমি সবসময় র্যাপ করে তারপর ব্যাগে রাখি যাতে স্ক্র্যাচ না পড়ে। তো এই হচ্ছে হেডফোনের এটা। আর নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে আমি কিনেছি, মানে এটা মা রিকোয়ারমেন্ট ছিল না। বাসনের প্রতি মানে স্পেশালি ক্রকারি সেটের ওপর আমার ভীষণ একটা ভালো লাগা আছে। তো আমি যখনই যেখানে খুব ভালো ক্রকারি পাই অ্যান্ড ডিফারেন্ট প্রিন্টের পাই, আমি সেটা মানে নিয়ে নিই। তো এইটা আমার খুব ভালো লেগেছে, দেখলাম ওখানে রয়েছে এরকম বোল একটা। এটা হচ্ছে তোমার ওটাকে কি বলে, চীনামাটির যেটাকে বলে ক্রকারি সেট। তো এইটা বাটিটা খুব সুন্দর দেখতে, এটা কালারটা তোমরা দেখে নাও, এবং প্রিন্টেড ভীষণ সুন্দর। তো আমি যেহেতু মানে ব্রেকফাস্টে দুধ মুসলি খাই, কোনো দিন ওটস খাই, রাত্রিরে কোনো দিন কেলগস খাই, তো মানে খাবারটা খেতেও ভালো লাগবে যদি যেটার মধ্যে করে নিয়ে খাচ্ছি সেটা যদি খুব সুন্দর হয়, আমার মনে হয়। তো এটা একটা নিয়েছি, এটার প্রাইস নিয়েছে 269 রুপিস। এটা একটা আছে, যেহেতু আমার একটা কুকিং চ্যানেল আছে তো সেইখানে রান্নাবাড়ি করার সময় একটু সুন্দর সুন্দর বাটি হলে খুব ভালো হয়। তো এই ছিল আজকে আমার আর মার শপিং। তোমাদের সব দেখিয়ে দিয়েছি। ইয়েস, আর কিছু নেই, ফাঁকা। তো এই মার্কেটিং হয়েছে, তোমরা জানিও তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর নিচে একটা বেল আইকন আছে, ওটাও কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর খুব ভালো করে কাটিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay tune, tata.